আট হাজার মিটারের বেশি উচ্চতার পর্বত আছে পৃথিবীতে চোদ্দটি। এই উচ্চতায় অক্সিজেন থাকে ভূপৃষ্ঠের তুলনায় এক তৃতীয়াংশ। ফলে মানবদেহ সচল রাখতে পর্বতারোহীরা ব্যবহার করেন কৃত্রিম অক্সিজেন। আর বাংলাদেশের পর্বতারোহী ডাক্তার বাবর আলী ইতিহাস গড়লেন প্রথম বাংলাদেশি হিসেবে কৃত্রিম অক্সিজেন ছাড়াই আট হাজারি শিখর আরোহণ করে। গত ছাব্বিশে অক্টোবর ভোরে স্পর্শ করেছেন পৃথিবীর অষ্টম সর্বোচ্চ পর্বতশৃঙ্গ Mount Manaslu চূড়া। এটি বাবরের চতুর্থ আট হাজারি শৃঙ্গের সফলতা। বাবর ছাড়াও একই দিনে মানাসলু পর্বতের শিখরে আরোহণ করেছেন বাংলাদেশের আরেক পর্বতারোহী তানভীর আহমেদ। এটি তানভীরের প্রথম আট হাজারি শিখর অভিযান ও প্রথম অভিযানেই এসেছে এই সাফল্য।
সময় থেকে সময় বের করে
শনিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবের অভিযান পরবর্তী সংবাদ সম্মেলনে নিজেদের অভিজ্ঞতার কথা তুলে ধরেন দুই পর্বত আরোহী।
প্রত্যেকটা step it becomes more difficult oxygen ছাড়া। আমি দেখছি যে যেমন আমার সাথে যে ক্লাইম্বিং গাইড ছিল ও অক্সিজেন ইউজ করছে। সামনের পরিকল্পনা হচ্ছে ধীরে ধীরে বাকি যে চোদ্দ আট দশটা আট হাজার মিটার বাকি রয়ে গেছে, তো আমি মনে হয় সামনের দিকে নাঙ্গা পর্বতের দিকে যেতে চাই।
আমার জীবনের প্রথম আট হাজার মিটার এবং এটা অনেক বড় সিদ্ধান্ত ছিল যে আট হাজার মিটারে যাব। তো সেই চিন্তা থেকেই মানাসলু এবং টাইম ফ্রেম বা সব কিছু মিলিয়ে ওইটা বাবরেরও প্ল্যান ছিল ওই সময়, সো একসাথেই অভিযানটা সম্পন্ন হয়েছে।
বাবর ইতোপূর্বে পৃথিবীর উচ্চতম পর্বত এভারেস্ট, চতুর্থ সর্বোচ্চ শৃঙ্গ লোৎসে এবং দশম সর্বোচ্চ পর্বত অন্নপূর্ণা এক নামে তিনটি আট হাজার মিটারের অধিক উচ্চতার পর্বত আরোহণ করেন। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।